আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিউলিপ ফ্যাশনে। এখান থেকে আজকে রেডিমেড ড্রেস দেখাবো। সো প্রথমেই দেখাচ্ছি এই গাউনটা, সামনে রোজার ঈদের জন্য এই কালেকশনটা নতুন আসছে। হোয়াইটের মধ্যে নিচে কাজ করা, কাটওয়ার্ক করা, বডিতে কাজ, হাতায় কাজ, ঠিক আছে। এটা কিন্তু ভিতরে ইনার থাকবে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাবেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে?
এর প্রাইস দিব আপু মাত্র 1750 টাকা।
1750। ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস 1750, 38 থেকে 46 সাইজ আছে।
এটা সাইজ হবে 38 থেকে 46।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে, হাইটা দেখাই, কালার দুইটা না, এটা ফুল বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ কাজ করা, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা।
এই ড্রেসটা দেখাই, কালার হবে দুইটা,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1450 টাকা,
1450। এটা হচ্ছে রেড কালার, সেম 1450।
মাত্র 1450।
কালার দেখাচ্ছি রেড, আর এটা হচ্ছে জাম কালার, সেম দাম না
হ্যাঁ, প্রাইস সেম 1450 টাকা।
1450, সেম সালোয়ার সেম ওড়না। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে কটনের মধ্যে, এটা গলাটা হবে এরকম কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে কটন, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 1350 টাকা।
1350। এটার প্রাইস 1350, 38 থেকে 44, দামটা 1350।
সাইজ হবে 38 থেকে 44। হ্যাঁ, মাত্র 1350 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটাই কালার, ফুল বডিতে কাজ করা, জামার নিচটা দেখতে পাচ্ছেন হেভি কাজ, নায়রা কাটের মধ্যে। এটার সাথেও সালোয়ার না হবে না,
হ্যাঁ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়না থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা,
1400 টাকা। এটার প্রাইস অনলি 1400 টাকা।
মাত্র 1400।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1400-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, কালার হবে চারটা, গাউন এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতাটা দেখাই, হাতায়ও কাজ করা, কলি করা আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
সালোয়ার নিচে লেস থাকবে,
আচ্ছা, আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা, জরির কাজ করা। এটার দাম
মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাচ্ছি, জাম colour, black colour,
black colour থাকবে,
white colour. Price পড়বে এটা 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
থ্রি পিস গাউন 1300 টাকা, 38 থেকে 44।
সাইজ 38 থেকে 44,
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 1300।
মাত্র 1300 টাকা।
সালোয়ার একই থাকবে, দামটা একই, মাত্র 1300 টাকা।
সালোয়ার ওড়না সেম থাকবে, মাত্র 1300।
ওই একটা ফেলি কেন
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে চারটা।
চারটে ক্লাস।
এই যে এটা হচ্ছে থ্রি পিস, গলাটা হাইনেকের মধ্যে কাজ করা, ফুল বডিতে কাজ, হাতায় কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ হবে। কালারটা হচ্ছে ওয়াইন কালার, ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম
এটার প্রাইস সেম থাকবে 1350 টাকা।
1350। কালার আছে না, কালার দেখাচ্ছি।
কালার হবে চারটা,
এটা হচ্ছে ওয়াইন কালার, দেন এটা ক্রিম কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
দেন আছে হচ্ছে mustard colour, okay,
same salwar same ওড়না থাকবে। আরেকটা হবে ব্ল্যাক কালার,
আর এটা হবে ব্ল্যাক কালার। দামটা পড়বে হচ্ছে অনলি 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
ওকে, এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন, যা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আফগানি থ্রি পিস, এটার ফুল বডিতে কাজ করা, ঠিক আছে, জামার নিচেও কাজ হবে, হাতাটা লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা আফগানি সালোয়ার।
এই যে সালোয়ারটা,
আর ওড়নাটা দেখাচ্ছি, পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
প্রাইস দেবো আপু মাত্র 1300 টাকা।
কালার দেখাচ্ছি, এটা পেস্তা গ্রিন কালার, এটা বেগুনি কালার, সেম সালোয়ার সেম ওড়না।
সবগুলোর সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
আর এটা হবে পিঙ্ক কালার, হাতায় লেস ওয়ার্ক। দেন এটা হচ্ছে আপনার পিঙ্ক, সালোয়ার না প্রত্যেকটার কিন্তু হোয়াইট থাকবে।
হোয়াইট থাকবে। হ্যাঁ,
এটা স্কাই কালার, দামটা তো একই।
প্রাইস সেম মাত্র 1300 টাকা,
আর এটা হবে পেঁয়াজ কালার, সেম প্রাইস অনলি 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাই। দেখুন এটার মধ্যে কালার হবে এই মুহূর্তে তিনটা, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, এটার সাথে হচ্ছে আপনার হাতায় কাজ, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস আপু সেম থাকবে মাত্র 1400 টাকা,
1400 টাকা। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন আছে ব্ল্যাক কালারটা, 1400 তাই না?
মাত্র 1400 টাকা। সাইজ 38 থেকে 44।
38 থেকে 44 ব্ল্যাক। আর একটা হবে পেঁয়াজ কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম মাত্র 1400 টাকা।
1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1400-তে পেয়ে যাচ্ছেন।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, দেন এটা একটা নায়রা আছে, এটা ডিজাইনটা চেঞ্জ হবে, বডিতে জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম
এটার প্রাইস দেবো আপু মাত্র 1350 টাকা,
1350, ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
কালার হবে এটার মধ্যে অনেকগুলা,
মধ্যে অনেকগুলো কালার হবে।
আমরা কালারগুলো দেখাচ্ছি। যেটা একটা আছে ব্ল্যাক কালার, প্রাইসটা কি
হ্যাঁ, প্রাইস সেম মাত্র 1350 টাকা,
1350। আছে পিঙ্ক কালার, সেম দাম 1350।
1350 টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আরো কালার হবে রেড কালার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার না।
আর সাইজ হবে আপু 38 থেকে 44,
আরেকটা হবে হোয়াইট কালার, সাইজ 38 থেকে 44, দামটা কি 1350 টাকা।
44, 1350 টাকা।
আচ্ছা, এটা একটা থ্রি পিস আছে যেটা তিনটা কালার, এটা চেরি কাপড়, ফুল বডিতে কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে লেস ওয়ার্ক, আর ওনাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম
এটার প্রাইস দেবো আপু মাত্র 1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, এটা হোয়াইট, আর এটা আছে এটা।
লাস্ট ওয়ান কালার হচ্ছে এই যে পেঁয়াজ কালারটা, মাত্র 1150 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1150। তো যাই নিতে চাচ্ছেন চলবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচাবাজার, Biswas Builders, New Market City কমপ্লেক্সের তৃতীয়তলায় সব নম্বর 99। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।